আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। লিঙ্গ নিয়ে সমস্যায় ভুগছেন, বীর্য অতীব পাতলা, লিঙ্গ ছোট, বাঁকাতাড়া হয়ে গেছে, স্ত্রীকে সময় দিতে পারছেন না, কাজেই স্ত্রীর নানাবিধ সদা সর্বদা কটাক্ষ করে খারাপ ব্যবহার করে চলছে আপনার সঙ্গে, চলে যেতে চেয়েছে বাবার বাড়িতে, আপনার সংসার আর করবে না, এমতো অবস্থায় বিভিন্ন চিকিৎসকের শরণাপন্ন হয়ে প্রতারণার শিকার হয়েছেন, লক্ষাধিক টাকা খরচ করে নিঃশেষ হয়ে গেছেন। সে সমস্ত পুরুষ ভাইদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, শতভাগ গ্যারান্টি, ন্যাচারাল medicine, ভেজালযুক্ত নয়, ভেজাল মুক্ত, কেমিক্যাল মুক্ত, নাইট কিং পোস্টে হালুয়া এবং মহাশক্তি বাজিকরণ চূর্ণ মাত্র 2 থেকে 3 মাস ওষুধ সেবন করুন। কে বলেছে আপনার যৌন রোগের চিকিৎসা নাই? কে বলেছে আপনি সুস্থ হতে পারবেন না? আমি আপনাকে দেখিয়ে দিব, শতভাগ গ্যারান্টি দিয়ে বললাম তো, আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম তো, আপনি আমার চ্যালেঞ্জ গ্রহণ করে দেখুন না। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আজই ওষুধ সেবন করুন, আজই যোগাযোগ করুন। দেহ আপনার, রোগ হয়েছে আপনার, সুস্থতার সম্পূর্ণ দায়িত্ব আপনার। বিবেকবান বুদ্ধিমান মানুষ অহেতুক অনভিজ্ঞ চিকিৎসকের কাছে যাবে না, অবশ্যই শরণাপন্ন হবে, বিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবে। সুতরাং আমি একজন বিজ্ঞ চিকিৎসক হিসাবে আপনাকে চ্যালেঞ্জ দিয়ে শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, আজই যোগাযোগ করে ওষুধ সেবন করুন, নারী মহলে বীর পুরুষ বলে পরিগণিত হন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।